Good morning everybody, নমস্কার। আমার নাম বৈকুণ্ঠ প্রধান। আজ থেকে 12.5 বছর আগে হেলদি ফ্যামিলিতে অ্যাড হই, নিজে এখান থেকে 28 কিলো রেজাল্ট তৈরি করি। সেই রেজাল্টটা অনেক মানুষকে শেয়ার করি এবং আজকে তার অনেক মানুষের রেজাল্ট। তার রেজাল্ট।
আমার নাম অতনু চক্রবর্তী, 32 কেজি ওজন কমিয়েছি।
আমার নাম কবির ভূঁইয়া, আমি 20 কেজি ওজন কমিয়ে fit অ্যান্ড ফাইন আছি।
আমার নাম শেখ আতের, আমি 3 কেজি ওজন বাড়িয়েছি।
7 কিলো ওজন কমে fit অ্যান্ড ফাইন আছি 10 বছর।
দেবাশিস মিদ্যা, 26 কেজি ফ্যাট লস করে ভালো আছি, সুস্থ আছি, হ্যাপি আছি।
সৌমেন বায়ন 7 কেজি ওজন কমিয়ে ফ্যামিলি 15 টাকা মেডিসিন থেকে বেরিয়েছি।
আয়ুষ্মান, আমি 20 কেজি weight loss করে আমি খুব ভালো আছি, fit ফাইন আছি।
হাই, আমি সুজাতা প্রধান, আমি প্রথম মাসে 8 কেজি এবং দ্বিতীয়বার আমি 14 কেজি ফ্যাট লস পেয়েছি।
হাই, আমি পূজা চক্রবর্তী, আমি এসেছি এখানে ফিটনেসে থাকার জন্য, পুরোপুরি ওষুধ ছাড়া ভালো আছি। Thank you.
High, আমি দীপা পাল, আমি 23 কেজি ওজন কমিয়ে খুবই ভালো আছি, fit অ্যান্ড ফাইন আছি।
হাই, আমি বর্ণালী সিংহ সর্দার, এই কমিউনিটিতে আমি 23 কিলো ওজন কমিয়ে fit অ্যান্ড ফাইন আছি এবং এনার্জেটিক আছি। হাই, আমি বন্দনা সরকার, আমি 5 মাসে 26 কিলো ওজন কমিয়েছি।
হাই, আমি শ্যামলী হালদার মাইতি, আমি 6 মাসে 12 কেজি ওয়েট কমিয়ে fit এবং ফাইন আছি।
হাই, আমি অনিমা প্রধান, আমি 30 কিলো ওয়েট কমিয়ে fit অ্যান্ড ফাইন আছি।
হাই, আমি রিঙ্কু মাইতি, আমি 5 মাসে 10 কেজি ওয়েট কমিয়ে এখন fit অ্যান্ড ফাইন আছি।
হাই, আমি কল্পনা, আমি 12 কিলো লস করে এখন fit অ্যান্ড ফাইন আছি।
হাই, আমি মাম্পি, আমি 3 মাসে 12 কেজি weight loss করে fit অ্যান্ড ফাইন আছি।
হাই, আমি রুমা প্রামাণিক, হেলথটাকে রেকটিফাই করে fit অ্যান্ড ফাইন আছি, ভীষণ এনার্জেটিক আছি আমি।
হাই, আমি নিবেদিতা, 6 মাসে 20 কেজি ফ্যাট লস করে fit অ্যান্ড ফাইন আছি।
হাই, আমি ঋতিকা, 5 মাসে 14 কিলো ফ্যাট লস করে অনেক কিছু শারীরিক সমস্যা থেকে fit এবং ফাইন আছি।
হাই, আমি সান্ত্বনা, 3 মাসে 18 কিলো ওজন কমে fit এবং ফাইন আছি, এনার্জেটিক আছি।
হাই, আমি শুভন, 3 মাসে 3 কিলো ওয়েট গেইন করে এখন fit অ্যান্ড ফাইন আছি।
আমি বাঁকুড়ার থেকে বলছি নিরঞ্জন খা, আমার 18 কেজি ওজন করে আমি fit অ্যান্ড ফাইন আছি।
হাই, আমি মন্টুলাল মান্না, আমি 10 কিলো ওয়েট কমিয়ে আজকে fit অ্যান্ড ফাইন আছি।
হাই, আমি মাখানলাল পাইক, আমি 15 কেজি weight loss করে আমি খুব fit এবং ফাইন আছি।
হাই, আমি পেরুজন খা, আমি 8 কিলো ওয়েট কমিয়ে fit অ্যান্ড ফাইন আছি।
হাই, মাইসেল বাহার আলী খান, আমি 12 কিলো 500 ওয়েট কমিয়ে fit অ্যান্ড ফাইন আছি।
আমি সুধাংশু শেখর বায়ন, দক্ষিণ কলকাতা থেকে এসেছি। আমি fit অ্যান্ড ফাইন আছি, 23 কেজি ওজন কমিয়ে সর্বরকম রোগ থেকে মুক্ত আছি।
Sanjoy Maiti, fit and fine আছি, 12 বছর herbalife খাচ্ছি, আইডিয়াল ধরে রেখেছি।
I am Subodh Swarnakar, আমি দুর্গাপুরে থাকি। আমি 2 কেজি ওজন কমিয়েছি এই 15 দিনের মধ্যে, আমি খুব ভালো আছি, fit.
হাই, আমি আশিস কুমার জানা, আমি 13 কেজি ফ্যাট লস করে fit অ্যান্ড ফাইন আছি।